পল্লীতে চলে আসছি, শুটকি কিনবো এখন সবাই। অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন শুটকি নেবো। এই যে শুটকির দোকান, কুয়াকাটা শুটকি পল্লী, এখানে খুব ভালো মানের শুটকি পাওয়া যায়। এই যে প্রচুর, এই যে এটা একটা সামুদ্রিক বাইন, এই যে সামুদ্রিক বাইন, এটা বিশাল বড় সামুদ্রিক বাইন, ছয় সাত কেজি হবে এটা, সাতশো পঞ্চাশ টাকা কেজি চেয়েছে আমার কাছে। দেখি এখান থেকে দেখে ভালো দেখে যে শুটকি ভালো লাগবে শুটকি কিনবো। এই যে দুপাশে প্রচুর শুটকির দোকান, ওদিকে প্রচুর শুটকির দোকান, অনেক পুরা পল্লীটা হলো শুটকির দোকান। চেষ্টা করবো এখান থেকে শুটকি কেনার জন্য। হ্যাঁ, আমার সাদ বাবা খুব সারপ্রাইজ হয়েছে, এত বড় বড় শুটকি দেখে না সাদ বাবা, ধরো না হাতে লাগবে, কাটা আছে। এই যে এখান থেকে আজকে শুটকি কিনবো আমরা, এখানে অনেক ভালো মানের শুটকি পাওয়া যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুটকির দোকান, এই যে বড় বড় শুটকি, এই যে শুটকি পল্লীতে আসলাম, কত বড় বড় শুটকি দেখো সাদ বাবা, দেখো তো কত বড় শুটকি। সাদ বাবার সে বড়, তোমার থেকে বড় শুটকি দেখছো? আহ কুয়াকাটা শুটকি পল্লী চলে আসছি, আমাদের সাথে আমাদের স্যার টিমের সবাই আছেন। আজকে এখান থেকে আমরা শুটকি কিনবো, এখানে খুব ভালো মানের শুটকি পাওয়া যায় শুনেছি। এই যে অনেক অনেক শুটকির দোকান, অনেক দুপাশে অনেক। আমি যদি এদিকে দেখাই, ওদিকে দেখাই, ওদিকে প্রচুর শুটকির দোকান এখানে। এগুলি। এই দাদা, এটা কি শুটকি দাদা? এটা এটা কি শুটকি? বাইন। এখানে কত কেজি আছে? এটা কত কেজি করে? কত করে কেজি? সাতশো করে। এটা সাতশো টাকা কেজি, পাঁচ সাত কেজি আছে, সাতশো টাকা কেজি সামুদ্রিক বাইন। হ্যাঁ, যদি দেখায় অনেক বড়। কি করবা? ওকে, ভালো থাকবে সবাই। আমরা বিচে যাচ্ছি, সি ফুড খাবে বাবা। কি খাবে কি খাবে বিচে গিয়ে বলো কি কি খাবে? অক্টোপাস, কাঁকড়া এসব খাবে। যাচ্ছি, খুব জ্যাম তাই হেঁটে হেঁটে যাচ্ছি।